ডিপ্রেশনে ২ বছর অভিনয় জগৎ থেকে দূরে ছিলেন অভিনেত্রী নেহা আমনদীপ। প্রায় ২.৫ বছর পর আবার পর্দায় ফিরেছেন স্ত্রী serial এর জনপ্রিয় নায়িকা অভিনেত্রী নেহা আমনদীপ, যাকে আপনারা নিরুপমা হিসেবে চেনেন। প্রায় ২.৫ বছর ধরে অভিনয় জগতে আড়াল ছিলেন নেহা। zee bangla jogomaya ধারাবাহিকের হাত ধরে ফিরে এলেন। সে ধারাবাহিকের টিআরপির অভাবে খুব বেশি দিন পর্দায় টেকেনি। ধারাবাহিক শুরু হওয়ার আগে একবার জি বাংলায় দিদি নাম্বার ওয়ানে খেলতে এসেছিলেন নেহা। এ মঞ্চে এসে রচনা ব্যানার্জির সামনে অভিনয় জগৎ থেকে আড়ালে চলে যাওয়ার কারণ জানান। নেহা জানিয়েছেন, প্রায় ২ বছর ধরে মানসিক অবসাদে ভুগছেন তিনি। কিছু কথা শুনে আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়েছিলাম। কেন ছাড়ছিলাম সেটা আমি নিজেও ঠিকভাবে ব্যাখ্যা করতে পারবো না। আমার মনে হতো আমার মাথার মধ্যে কোনো তৃতীয় এক ব্যক্তি কথা বলতো। সে বলতো, তুমি এখন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, তোমাকে বিচ্ছিরি দেখতে, তোমাকে কেউ আপন করে নেবে না, তোমার মরে যাওয়া উচিত। আমার এসব মনে হতো। নিজেকে ডিপ্রেশনের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন অভিনেত্রী। নেহা আরও জানান, আমি ভয় পেতাম লোকজনের সঙ্গে কথা বলতে, আমি ঘরের বাইরে বের হতে পারতাম না, কাজের ব্যাপারে ফোন করলে ফোন ধরতাম না। ডিপ্রেশন শব্দটা বুঝতে পেরেছি, সেটা তার মধ্য দিয়ে যায়, মানে তুমি নিঃশ্বাস নিচ্ছ কিন্তু তুমি বেঁচে নেই। দুর্গাপূজার সময় অভিনেত্রীর মা তাকে একটি মন্দিরে নিয়ে যান। সেখানে গিয়ে তার জীবনে কিছু পরিবর্তন আসে। পুজো প্রার্থনা করে তার জীবনে পজিটিভ ফিরে আসে। অভিনেত্রীর কথায় তাকে বাঁচিয়েছে ঈশ্বর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।